Hello friends, welcome to my channel Defence Practice Class. Defence Practice Class চ্যানেলের তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত। প্রত্যেক দিনের মতো আজকেও চলে এসেছি সন্ধ্যা 7টার লাইভ ক্লাসে। তোমরা নিশ্চয়ই জানো প্রত্যেক দিন সন্ধ্যার সময় আমরা চলে আসি লাইভ ক্লাসে, যেখানে তোমাদের সাম্প্রতিক যে সমস্ত এক্সাম রয়েছে সমস্ত এক্সামের জন্য আর এই ভিডিওতে আমরা আলোচনা করি, যেখানে তোমাদের পুরো কমপ্লিট করানো হয় সিলেবাস ওয়াইজ, কারণ এখানে আমরা বাছাই করা প্রশ্নগুলো নিয়ে আলোচনা করি। ভিডিওটি তোমরা প্রথম থেকে অবশ্যই শেষ পর্যন্ত দেখো এবং প্রত্যেকদিন সন্ধ্যা 7টার সময় এই ক্লাসে অবশ্যই হাজির হয়ে যাবে, কারণ এখানে বাছাই করা প্রশ্নগুলোই আলোচনা করি। ফার্স্ট প্রশ্ন দেখো এখানে, মানব শরীরের রক্তের ব্যাংক কাকে বলা হয়? চারটি অপশন রয়েছে, সঠিক উত্তর জেনে থাকলে অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন সি, প্লীহাকে বলা হয় মানব শরীরের ব্লাড ব্যাংক অর্থাৎ রক্ত ভান্ডার। এর পাশাপাশি তোমরা প্লীহা সম্বন্ধে কিছু এক্সট্রা পয়েন্ট মনে রাখবে। প্লীহা কি? প্লীহা হচ্ছে পুনরায় এটি পুরনো এবং ক্ষতিগ্রস্ত লোহিত রক্ত কণিকাকে ধ্বংস করে রক্ত পরিশোধন করে, এই কারণে একে রক্তের ব্যাংক অর্থাৎ আরবিসি বা কবরস্থান বলা হয়। অপশন সি সঠিক উত্তর। এর পাশাপাশি এক্সট্রা কিছু পয়েন্ট, যেমন যকৃতের কথা যদি বলা হয়, বৃহত্তম গ্রন্থি মানব শরীরের যকৃৎ। এছাড়াও যকৃৎ এটি পিত্তরস তৈরি করে এবং শরীরের রাসায়নিক পরীক্ষাগার বলা হয় যকৃৎকে। ক্লিয়ার? বৃক্কের কথা যদি বলা হয়, এটি রক্ত থেকে বজ্র ছেঁকে মূত্র তৈরি করে বৃক্ক। হৃৎপিণ্ডের কথা যদি বলা হয়, হৃৎপিণ্ডে থাকে চারটি প্রকোষ্ঠ থাকে এবং শরীরের যে রক্ত তার সঞ্চালন অর্থাৎ পাম্প করা হলো হৃৎপিণ্ডের কাজ। এখান থেকে আরো কিছু প্রশ্ন আসতে পারে, যেমন মানুষের হৃৎপিণ্ড, মানুষের হৃৎপিণ্ডে কয়টি প্রকোষ্ঠ থাকে? কয়টি থাকে? চারটি প্রকোষ্ঠ থাকে। এছাড়া আরো তোমাদের পরীক্ষাতে এখানে প্রশ্ন আসতে পারে, মাছের হৃৎপিণ্ডে কয়টি প্রকোষ্ঠ থাকে? মাছের হৃৎপিণ্ডে থাকে দুইটি প্রকোষ্ঠ। এখান থেকে আরো প্রশ্ন আসে, ব্যাঙের হৃৎপিণ্ড কয়টি প্রকোষ্ঠ থাকে? ব্যাঙের হৃৎপিণ্ডে থাকে তিনটি প্রকোষ্ঠ থাকে। তো তার সাথে সাথে এক্সট্রা ফ্যাক্টগুলো অবশ্যই মনে রাখবে। নেক্সট প্রশ্ন দেখো, 2 নম্বর প্রশ্ন, মানুষের শরীরে পিত্ত কোথায় উৎপন্ন হয়? সঠিক উত্তর হয়ে যাবে যকৃতে উৎপন্ন হয়। Option B is the right answer. যকৃতকে আর কি বলা হয়? একে বলা হয় লিভার বলা হয়, তোমরা মনে রাখবে। পিত্তরস যকৃতে তৈরি হয়, যা চর্বি হজমে সাহায্য করে এবং প্রতিটি পিত্তথলি থেকে এখানে জমা থাকে। এবং তোমরা এর পাশাপাশি পিত্তথলির কথা মনে রাখবে, এই পিত্তথলিতে কি পিত্তরস সংরক্ষণ হয়। ওকে, পিত্তরস সংরক্ষণ বা জমা হয়, যা যকৃৎ থেকে উৎপন্ন হয়। অগ্নাশয়ের কথা যদি বলা হয়, অগ্নাশয়ে ইনসুলিন হরমোন এবং বিভিন্ন পাচক উৎসেচক ক্ষরণ হয়। পাকস্থলীর কথা যদি বলা হয়, এখানে প্রোটিন হজম হয়, এখানে প্রোটিন তৈরি হয়। ওকে, নেক্সট প্রশ্ন দেখো এখানে 3 নাম্বার প্রশ্ন, রক্ত জমাট বাঁধতে সাহায্যকারী প্রোটিন কোনটি?
রক্ত জমাট বাঁধতে সাহায্যকারী প্রোটিনের কথা যদি বলা হয়, এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে fibrinogen. Option C is the correct answer. আঘাত লাগলে কোন প্রোটিনের কারণে রক্ত জমাট বাঁধে? রাইট অ্যান্সার হয়ে যাবে ফাইব্রিনোজেন। এছাড়াও তোমাদের পরীক্ষাতে আসতে পারে হেপারিন। হেপারিন এটি হচ্ছে রক্তনালীর ভেতরে রক্ত জমাট বাঁধতে বাধা দেয়। ওকে, এর পাশাপাশি হিমোগ্লোবিনের কথা যদি বলা হয়, এটি আরবিসি লাল রক্তকণিকা থাকে এখানে এবং অক্সিজেন পরিবহন করা হিমোগ্লোবিনের এই কাজ। ইনসুলিনের কথা যদি বলা হয়, ইনসুলিন একটি রক্তের শর্করা মাত্রা নিয়ন্ত্রণকারী একটি, এটি হচ্ছে একটি হরমোন। তো তার সাথে সাথে এক্সট্রা ফ্যাক্টগুলো মনে রাখবে, মোস্ট ইম্পর্ট্যান্ট। 4 নাম্বার প্রশ্ন দেখো, মানুষের চোখে কয়টি স্তর দিয়ে গঠিত? সঠিক উত্তর হয়ে যাবে এখানে option B is the right answer, তিনটি স্তর দিয়ে গঠিত মানুষের চোখ। এই তিনটি স্তর কি কি অবশ্যই তোমরা মনে রাখবে। একটি হচ্ছে স্ক্লেরা, যেটি চোখের সাদা অংশ, দ্বিতীয়টি হচ্ছে কোরয়েড, এবং তৃতীয়টির কথা যদি বলা হয় সেটি হচ্ছে রেটিনা। এই তিনটি স্তর দিয়ে গঠিত হচ্ছে মানুষের চোখ। নেক্সট প্রশ্ন দেখো এখানে 5 নাম্বার, গান মেটাল কোন ধাতুর মিশ্রণ? এই প্রশ্নের রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন সি, কপার, দস্তা এবং টিন। তামা, দস্তা এবং টিন এই ধাতুগুলির মিশ্রণ হচ্ছে গান মেটাল। গান মেটালে সাধারণত 88% কি থাকে? 88% কি থাকে? তামা থাকে। ওকে, এবং বাকি যে 10% সেটি কি থাকে? টিন থাকে। ওকে, এবং দস্তা থাকে 2% থাকে দস্তা। এগুলি দিয়ে হচ্ছে গান মেটাল তৈরি। এই সময় অর্থাৎ বন্দুক বা কামানের যন্ত্রের তৈরি করতে এটি ব্যবহার করা হয়, তোমরা মনে রাখবে। এর পাশাপাশি তোমাদের পরীক্ষাতে আর কি কি প্রশ্ন আসতে পারে? প্রশ্ন আসতে পারে ইস্পাত। ইস্পাত কাকে বলা হয়? ইস্পাত তো তোমরা মনে রাখবে লোহা এবং কার্বন, লোহা এবং কার্বন দিয়ে ইস্পাত তৈরি হয়। ওকে, এবং ব্রোঞ্জের কথা যদি বলা হয়, ব্রোঞ্জের যে ধাতু তাকে বলা হয় তামা প্লাস টিন দিয়ে, ওকে, ব্রোঞ্জ তৈরি হয়। ওকে, এবং পিতলের কথা যদি বলা হয়, পিতল কি কি, পিতল কি কি দিয়ে সংকর ধাতু? তামা এবং দস্তা, তামা প্লাস দস্তার যে সংকর ধাতু দিয়ে পিতল তৈরি হয়। তো তার সাথে সাথে এই এক্সট্রা ফ্যাক্টগুলো অবশ্যই নোট করে নেবে, মোস্ট ইম্পর্টেন্ট। নেক্সট দেখো 6 নম্বর প্রশ্ন, মানব শরীরের যে সংক্রমণ রোধে সহায়ককারী ভিটামিন কোনটি?
সঠিক অ্যান্সার হয়ে যাবে vitamin A, option B is the right answer. রাসায়নিক নামের কথা যদি বলা হয় রেটিনল, রেটিনল হচ্ছে ভিটামিন এ রাসায়নিক নাম। ভিটামিন এ এর অভাবে হয় কি রোগ হয়? রাতকানা রোগ হয়, রাতকানা রোগ হয় ভিটামিন এ এর অভাবে। এছাড়াও তোমরা মনে রাখবে ভিটামিন সি এর কথা যদি বলা হয়, ভিটামিন সি এর অভাবে হয় স্কার্বি রোগ হয়, স্কার্বি রোগ। ভিটামিন কে এর অভাবে কি রোগ হয়? এটি রক্ততঞ্চনের একটি অপরিহার্য, রক্ততঞ্চনে অপরিহার্য হলো ভিটামিন কে। ভিটামিন ডি এর কথা যদি বলা হয় ক্যালসিয়াম শোষণে সহায়তা করে এটি, এটি ক্যালসিয়াম, ওকে, ক্যালসিয়াম শোষণে সহায়তা করে। তো তার সাথে সাথে এই এক্সট্রা পয়েন্টগুলো মনে রাখবে। নেক্সট দেখো 7 নাম্বার প্রশ্ন, মানুষের দাঁত কত প্রকারের হয়? সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, 4 প্রকারের হয় মানুষের দাঁত। অবশ্যই তোমরা মনে রাখবে 4 প্রকারগুলি কি কি। একটি হচ্ছে ইনসাইজার, একটি হচ্ছে ইনসাইজার, দ্বিতীয়টি কি? দ্বিতীয়টি হচ্ছে ক্যানাইন, তৃতীয়টি হচ্ছে প্রিমোলার এবং চতুর্থটি হচ্ছে মোলার। ওকে, এই চার প্রকার হয় মানুষের দাঁত। Option C is the right answer এখানে। নেক্সট প্রশ্ন দেখো 8 নাম্বার প্রশ্ন, জলের নিচে শব্দ শোনার যন্ত্রকে কি বলা হয়? রাইট অ্যান্সার হয়ে যাবে হাইড্রোফোন বলা হয়। Option C is the correct answer. তো হাইড্রো মানে কি? হাইড্রো মানে হচ্ছে জল, আর ফোন মানে হচ্ছে শোনা, অর্থাৎ হাইড্রোফোন মানে হচ্ছে জলের নিচে যে শব্দ শোনা যায়। অপশন বি সঠিক উত্তর। এর পাশাপাশি মাইক্রোফোনের কথা যদি বলা হয়, এটি বাতাসের শব্দ শোনা যায়। ওকে, বাতাসের শব্দ শোনা যায় মাইক্রোফোনে। গ্রামোফোনের কথা যদি বলা হয়, এটি রেকর্ড করা শব্দ শোনা যায়, রেকর্ড করা শব্দ শোনা যায় গ্রামোফোনে। হাইগ্রোমিটারের কথা যদি বলা হয়, এটি বাতাসের আর্দ্রতা পরিমাপ করা হয়, আর্দ্রতা পরিমাপ করা হয় হাইগ্রোমিটার যন্ত্রে। তো এই ধরনের প্রশ্ন তোমাদের পরীক্ষাতে প্রশ্ন আসে। নেক্সট প্রশ্ন দেখো 9 নম্বর প্রশ্ন, অপটিক্যাল ফাইবার কোন নীতির উপর কাজ করে? সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন, এই নীতির উপর কাজ করে। তো কিভাবে কাজ করে এটা তোমরা মনে রাখবে। অপটিক্যাল ফাইবার এমনভাবে তৈরি যেটি আলো বাইরের মাধ্যমে যেতে পারে না এবং বারবার পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলনের মাধ্যমে দ্রুত গতিতে তথ্য পরিবহন করে। এটি হচ্ছে অপটিক্যাল ফাইবারের নীতির উপর কাজ করে এটি।
প্রতিফলন কি? প্রতিফলনের কথা যদি বলা হয়, আলো কোন মাধ্যমে বাধা পেয়ে ফিরে আসে তাকে প্রতিফলন বলা হয়। প্রতিসরণের কথা যদি বলা হয়, আলোক রশ্মির মাধ্যমে পরিবর্তনের ফলে যে গতিপথের দিক পরিবর্তন হয় তাকে প্রতিসরণ বলা হয়। অভ্যন্তরীণ প্রতিফলনের কথা যদি বলা হয়, এটি পূর্ণ অভ্যন্তরীণ ফলনের একটি ধাপ যা পূর্ণতা না থাকলেও এটি আলো বাইরে বেরিয়ে যায়। নেক্সট প্রশ্ন দেখো 10 নাম্বার, উদ্ভিদের কোন অংশ জল এবং খনিজ পরিবহন করে? রাইট অ্যান্সার হয়ে যাবে xylem, option D is the right answer. এর পাশাপাশি তোমরা ফ্লোয়েম সম্বন্ধে কিছু পয়েন্ট মনে রাখবে। এটি কি? এটি হচ্ছে পাতা তৈরি হয়, পাতা থেকে তৈরি হওয়া খাদ্য সারা উদ্ভিদে পরিবহন করে ফ্লোয়েম। এবং কর্টেক্সের কথা যদি বলা হয়, এটি কাণ্ডের অংশ যা খাদ্য সঞ্চয় করে, ওকে, খাদ্য সঞ্চয় করে, এবং এটি হচ্ছে কাণ্ডের অংশ। নেক্সট দেখো এখানে কি বলেছে, মূলরোম কি? মূলরোম তোমরা তো নিশ্চয়ই জানো, মূলরোম এটি মাটি থেকে জল কি করে? শোষণ করে। ক্লিয়ার? তো তার সাথে সাথে এই পয়েন্টগুলো মনে রাখবে। নেক্সট দেখো 11 নম্বর প্রশ্ন, সমজাতীয় কোষের সমষ্টিকে কি বলা হয়? সঠিক উত্তর হয়ে যাবে কলা বলা হয়, টিস্যু বলা হয় সমজাতীয় কোষের যে সমষ্টি। এবং অঙ্গের কথা যদি বলা হয়, এটি এক ধরনের কলা মিলে গঠিত হয়। এবং তন্ত্র হচ্ছে একটি অঙ্গের যে সমষ্টি বা পরিপাক তন্ত্রের যে সমষ্টি। এবং পেশির কথা যদি বলা হয়, এটি বিশেষ ধরনের কলা যা সংকোচন এবং প্রসারণে সক্ষম। নেক্সট প্রশ্ন দেখো 12 নম্বর প্রশ্ন, ক্রমবিকাশের মতবাদ কে দিয়েছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, চার্লস ডারউইন দিয়েছিলেন। এর পাশাপাশি মনে রাখবে ল্যামার্কের কথা যদি বলা হয়, এটি অর্জিত যে বৈশিষ্ট্য বা উত্তরাধিকারীর যে তত্ত্ব তা ল্যামার্ক দিয়েছিলেন। মেন্ডেলের কথা যদি বলা হয়, বংশগতির সূত্র, ওকে, বংশগতির সূত্র মেন্ডেল দিয়েছিলেন। এবং নিউটনের কথা যদি বলা হয়, মহাকর্ষ যে সূত্র, মহাকর্ষ সূত্র তা দিয়েছিল নিউটন। নেক্সট প্রশ্ন দেখো এখানে 13 নম্বর প্রশ্ন, মানবদেহের কোন মৌলটি সবচেয়ে বেশি পরিমাণে পাওয়া যায়? এখানে সঠিক উত্তর হয়ে যাবে মানবদেহে জলের উপস্থিতিতে সবচেয়ে বেশি পাওয়া যায়। রাইট অ্যান্সার হয়ে যাবে oxygen, option C is the correct answer. এর পাশাপাশি তোমরা মনে রাখবে জলের উপস্থিতিতে বেশি পাওয়া যায় হাইড্রোজেন, H2O পাওয়া যায় জলের উপস্থিতিতে। এর পাশাপাশি তোমাদের পরীক্ষাতে আরো আসতে পারে যেমন কার্বন, কার্বনের সংকেত হচ্ছে CO2।
কার্বন ডাইঅক্সাইডের সংকেত, এবং কার্বনকে COC চিহ্ন দ্বারা প্রকাশ করা হয়। এবং জৈব অণু একটি মেরুদণ্ড, প্রায় 18% থাকে কার্বন। এছাড়াও হাইড্রোজেনের কথা যদি বলা হয়, হাইড্রোজেন কত থাকে? 10% থাকে, জলের একটি অংশ। এবং নাইট্রোজেনের কথা যদি বলা হয়, প্রোটিন বা ডিএনএ এর একটি অপরিহার্য উদাহরণ, এবং নাইট্রোজেন থাকে 3% থাকে, প্রোটিনে থাকে 3%। ওকে, নেক্সট দেখো 14 নম্বর প্রশ্ন, মানবদেহের সবচেয়ে বড় কোষ কোনটি? সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, স্নায়ুকোষ। স্নায়ুকোষ হলো মানবদেহের দীর্ঘতম কোষ। লম্বার কথা যদি বলা হয়, 1 মিটার হচ্ছে লম্বা এটি হতে পারে। এবং আয়তনে মানবদেহের সবচেয়ে বড় কোষ হলো ডিম্বাণু। ডিম্বাণু হচ্ছে মানবদেহের সবচেয়ে বড় কোষ। ওকে, এর পাশাপাশি তোমরা মনে রাখবে ডিম্বাণু মানবদেহের বৃহত্তম কোষ আয়তনের দিক থেকে, এবং শুক্রাণুর কথা যদি বলা হয়, এটি মানবদেহের ক্ষুদ্রতম কোষ। ওকে, নেক্সট প্রশ্ন দেখো 15 নম্বর প্রশ্ন, মানবদেহের খাদ্যের পরিপাক মূলত কোথায় হয়? সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, ক্ষুদ্রান্তে হয়। Option C right answer. পাকস্থলীর কথা যদি বলা হয়, এখানে প্রোটিন হজম হয়, এখানে হয় প্রোটিন হজম হয়। এবং বৃহদান্তের কথা যদি বলা হয়, এখানে মূলত জল শোষণ করে, জল শোষণ করে। এবং যকৃৎ হচ্ছে হজম বা পিত্তরস সঞ্চয় হয়, পিত্তরস সঞ্চয় হয় এখানে। ওকে, তো তার সাথে সাথে এক্সট্রা পয়েন্টগুলো মনে রাখবে। নেক্সট 16 নম্বর প্রশ্ন দেখো, সবচেয়ে আগে ডিএনএ কে পৃথক করেছিলেন? ডিএনএ ডিঅক্সিরাইবো নিউক্লিয় অ্যাসিড হচ্ছে ডিএনএ এর ফুল ফর্ম, এবং সবচেয়ে আগের কথা যদি বলা হয় পৃথক করেছিলেন Friedrich Miescher. Option B is the right answer. এর পাশাপাশি ওয়াটসনের কথা যদি বলা হয়, তিনি ডিএনএ যে দ্বি হেলিক্স কাঠামো আবিষ্কার করেছিলেন, ডিএনএ যে দ্বি হেলিক্স বা দ্বিতন্ত্র তা আবিষ্কার করেছিলেন ওয়াটসন। রবার্ট হুকের কথা যদি বলা হয় এখানে, তিনি 1665 সালে প্রথম কোষ আবিষ্কার করেছিলেন। নেক্সট প্রশ্ন দেখো এখানে 17 নম্বর প্রশ্ন, মানবদেহে অ্যানিমিয়া কোন ধাতুর অভাবে হয়ে থাকে? সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, লোহার অভাবে হয়ে থাকে অ্যানিমিয়া। লোহাকে এফি চিহ্ন দ্বারা প্রকাশ করা হয়। এর পাশাপাশি ক্যালসিয়ামের কথা যদি বলা হয়, অপশনে রয়েছে ক্যালসিয়ামের কথা যদি বলা হয়, হাড় বা দাঁত বা রক্ততঞ্চনের জন্য এটি প্রয়োজন। আয়োডিনের কথা যদি বলা হয়, এর অভাবে হয় গলগণ্ড রোগ হয়। আয়োডিনের অভাবে কি হয়? গলগণ্ড রোগ হয়। পটাশিয়ামের অভাবে কি রোগ হয়? এখানে স্নায়ু, ওকে, স্নায়ু বা পেশি নিয়ন্ত্রণে সাহায্য করে পটাশিয়াম।
নেক্সট প্রশ্ন দেখো, 18 নম্বর প্রশ্ন, ট্রান্সফরমার কোন নীতির উপর কাজ করে? রাইট অ্যান্সার হয়ে যাবে তড়িৎ চৌম্বকীয় আবেশ, অপশন সি কারেক্ট অ্যান্সার। এবং তোমরা মনে রাখবে এটি কেবল এসিতে কাজ করে, এটি এসিতে কাজ করে। নেক্সট প্রশ্ন দেখো, 19 নম্বর প্রশ্ন, সোডিয়াম ও পটাশিয়ামকে কিসের মধ্যে রাখা হয়? রাইট অ্যান্সার হয়ে যাবে কেরোসিনের মধ্যে রাখা হয় সোডিয়াম বা পটাশিয়ামকে, কারণ এটি সক্রিয় ধাতু এবং এরা জল বা বাতাসের অক্সিজেনের সাথে তীব্রভাবে বিক্রিয়া করে আগুন ধরিয়ে দেয় এবং কেরোসিনের সাথে এটি বিক্রিয়া করে না, তাই এখানে সংরক্ষণ করে রাখা হয়। জলের কথা যদি বলা হয় এটি তীব্রভাবে বিক্রিয়া করে আগুন সৃষ্টি করে, এবং অ্যালকোহলের কথা যদি বলা হয় এটি ধীরে ধীরে বিক্রিয়া করে এবং এটি হচ্ছে পারদ হচ্ছে একটি তরল ধাতু, তরল ধাতু হচ্ছে পারদ। এর পাশাপাশি তোমাদের পরীক্ষাতে প্রশ্ন আসতে পারে কি জলের সংকেত কি? H2 হলো জলের সংকেত এবং অ্যালকোহলের সংকেত হচ্ছে CH3CH2OH হচ্ছে অ্যালকোহলের সংকেত। নেক্সট প্রশ্ন দেখো, 20 নম্বর প্রশ্ন, লোহার উপর মরিচা ধরা কোন ধরনের বিক্রিয়া? রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন সি জারণ বিজারণ বিক্রিয়া। মরিচা ধরার সময় লোহা জারিত হয় এবং অক্সিজেন বিজারিত হয়। এখানে কি হয়, লোহার মরিচা ধরার সময় লোহা কি হয়, জারিত হয় এবং অক্সিজেন কি হয়, অক্সিজেন বিজারিত হয়, বিজারিত হয়, তোমরা মনে রাখবে। সে কারণে জারণ বিজারণ একসাথেই ঘটে। নেক্সট প্রশ্ন দেখো, এখানে 21 নম্বর প্রশ্ন, পৃথিবীতে যার ওজন 38 কেজি, বুধ গ্রহে তার ওজন কত? তো বুধ গ্রহে তার ওজন হয়ে যাবে, রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন সি 14.3 কেজি হয়ে যাবে। Option C is the correct answer. Next প্রশ্ন দেখো, 22 নম্বর প্রশ্ন, দাঁত বিষয়ক পড়াশোনাকে কি বলা হয় বা দাঁত বিষয়ক যে অধ্যয়ন তাকে বলা হয় ওডন্টোলজি বলা হয়। Option B is the right answer. এবং তোমরা তার পাশাপাশি মনে রাখবে ডার্মাটোলজি কাকে বলা হয়? ত্বক বা চামড়া, ত্বক বা চামড়া বিষয়ক যে অধ্যয়ন তাকে বলা হয় ডার্মাটোলজি। অপথালমোলজি কাকে বলা হয়? তো তোমরা মনে রাখবে চোখ সংক্রান্ত যে বিদ্যা বা বিষয়ক যে অধ্যয়ন তাকে বলা হয় অপথালমোলজি। কার্ডিওলজি কাকে বলা হয়? হার্ট বা হৃৎপিণ্ড, হার্ট বা হৃৎপিণ্ড সংক্রান্ত বিদ্যা বা হার্ট বিষয়ক যে চর্চা তাকে বলা হয় কার্ডিওলজি। তো এই পয়েন্টগুলো অবশ্যই তোমরা নোট করে নেবে খাতা পেনে। 23 নম্বর প্রশ্ন দেখো, সোলার সেল কোন শক্তিকে কোন শক্তিতে রূপান্তর করে?
রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন সি, সৌর থেকে বিদ্যুতে রূপান্তরিত করে। সৌরশক্তি বিদ্যুৎ শক্তিতে রূপান্তরিত করে। তাপ শক্তি থেকে বিদ্যুৎ শক্তির কথা যদি বলা হয়, এবং তাপ হলো বিদ্যুৎ কেন্দ্রে তৈরি হয়, এটি হচ্ছে তাপ শক্তি। এবং যান্ত্রিক শক্তি থেকে বিদ্যুৎ শক্তির কথা যদি বলা হয়, এটি হচ্ছে জেনারেটর। জেনারেটর হলো যান্ত্রিক শক্তি থেকে বিদ্যুৎ শক্তির উদাহরণ। নেক্সট প্রশ্ন দেখো, 24 নম্বর প্রশ্ন, মানুষের চোখ কত ডিগ্রি পর্যন্ত দেখতে পায়? এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন বি, 150 ডিগ্রি। তো স্থির অবস্থায় মানুষ প্রতিটি চোখে 150 ডিগ্রি পর্যন্ত দেখতে সক্ষম, তবে দুই চোখ একসঙ্গে যদি ব্যবহার করে তাহলে 180 ডিগ্রি পর্যন্ত দেখতে পাবে। দুটি চোখ যদি একসাথে দেখে সেখানে হবে 180 ডিগ্রি, এবং একটি চোখে যদি দেখে তখন 150 ডিগ্রি দেখবে, এবং দুটি চোখে হলে 180 ডিগ্রি। নেক্সট হচ্ছে এখানে 25 নম্বর প্রশ্ন, লোহিত রক্তকণিকা অর্থাৎ আরবিসি কোথায় তৈরি হয়? রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন সি, অস্থি মজ্জাতে তৈরি হয় আরবিসি। এর পাশাপাশি যকৃতের কথা যদি বলা হয়, এটি ভ্রূণ অবস্থায় রক্ত তৈরি করে, এটি ভ্রূণ অবস্থায় এটি রক্ত তৈরি করে যকৃৎ, এবং বৃহত্তম গ্রন্থি বলা হয়। প্লীহার কথা একটু আগেই বললাম, পুরনো বা মৃত লোহিত রক্তকণিকা এখানে ধ্বংস করে, মৃত যে আরবিসি রেড ব্লাড সেল তা ধ্বংস করে প্লীহা। এবং বলেছি হৃৎপিণ্ডের থাকে মানুষের 4টি প্রকোষ্ঠ, ব্যাঙের থাকে কোটি, ব্যাঙের থাকে তোমরা মনে রাখবে 3টি প্রকোষ্ঠ থাকে, এবং মাছের থাকে 2টি প্রকোষ্ঠ থাকে। নেক্সট প্রশ্ন দেখো, 26 নম্বর প্রশ্ন, মানবদেহে জলের পরিমাণ কত শতাংশ? মানবদেহে জলের পরিমাণ থাকে 60 থেকে 70% থাকে জল। এবং মস্তিষ্কের কথা যদি বলা হয়, মস্তিষ্কে কত পার্সেন্ট জল থাকে? মস্তিষ্কে থাকে 80% থাকে জল। এবং রক্তের কথা যদি বলা হয়, রক্তে কত পার্সেন্ট থাকে জল? রক্তে থাকে 85% থাকে জল। এবং মানুষের শরীরের ওজনের গড় প্রায় 60% থাকে জল। মানুষের শরীরের ওজনের 60% কি থাকে? জল থাকে। এই পয়েন্টগুলো মনে রাখবে। নেক্সট প্রশ্ন দেখা, এখানে 27 নম্বর প্রশ্ন, মানবদেহের ইনসুলিন কোথায় তৈরি হয়? ইনসুলিন তৈরি হয় অগ্নাশয় থেকে, option B is the right answer. এর পাশাপাশি যকৃতের কথা যদি বলা হয়, গ্লুকোজ সংরক্ষণ করে যকৃৎ, এবং পিত্তথলিতে পিত্তরস জমা হয়। নেক্সট 28 নম্বর প্রশ্ন, মানুষের খাদ্যের পরিপাক কোন অঙ্গ থেকে শুরু হয়?
রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন বি, মুখগহ্বর থেকে। মুখগহ্বর থেকে শুরু হয়। তো পাকস্থলীর কথা একটু আগেই বললাম, প্রোটিন হজম হয় এখানে। খাদ্যনালীর কথা যদি বলা হয়, এখানে শুধুমাত্র খাদ্য বা পথ হিসাবে কাজ করে। অন্ত্র এটি পাচক হিসাবে কাজ করে। নেক্সট প্রশ্ন দেখা, এখানে 29 নম্বর প্রশ্ন, উদ্ভিদ কোষের রান্নাঘর কাকে বলে? সঠিক উত্তর হয়ে যাবে ক্লোরোপ্লাস্টকে বলা হয়। Option C is the right answer. এবং মনে রাখবে ক্লোরোপ্লাস্টের মধ্যে সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় উদ্ভিদ খাদ্য বা শর্করা তৈরি হয় এবং কোষের এই কারণেই রান্নাঘর বলা হয়। মাইটোকন্ড্রিয়ার কথা যদি বলা হয়, এটি কোষের শক্তিঘর বলা হয়, শক্তিঘর বলা হয় মাইটোকন্ড্রিয়াকে। রাইবোজোমের কথা যদি বলা হয়, প্রোটিন তৈরির কারখানা বলা হয়। ওকে, প্রোটিন তৈরির কারখানা বা প্রোটিন ফ্যাক্টরি বলা হয়। নিউক্লিয়াস, এটি কোষের মস্তিষ্ক বলা হয়, কোষের মস্তিষ্ক বলা হয় নিউক্লিয়াসকে। ওকে, তো কোষের শক্তিঘর বলা হয় মাইটোকন্ড্রিয়াকে, রাইবোজোমকে বলা হয় প্রোটিন তৈরির কারখানা। নেক্সট প্রশ্ন দেখো 30 নম্বর প্রশ্ন, নিউক্লিয়াস ছাড়া ডিএনএ আর কোথায় পাওয়া যায়? এখানে চারটি অপশন রয়েছে, সঠিক উত্তর কি হবে? নিউক্লিয়াস ছাড়া ডিএনএ পাওয়া যায়। 30 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে মাইটোকন্ড্রিয়াতে। Option C is the correct answer. তো তোমরা এর পাশাপাশি মনে রাখবে লাইসোজোম, লাইসোজোম একে কি বলা হয়? আত্মঘাতী থলি বলা হয়, সুইসাইড ব্যাগ বলা হয়, আত্মঘাতী থলি বলা হয়। ওকে, এর পাশাপাশি তোমরা মনে রাখবে এখানে গলগি বডি, একে কি বলা হয়? কোষের প্যাকেজিং বলা হয় বা পরিবহন কেন্দ্র বলা হয়। ক্লিয়ার? নেক্সট প্রশ্ন দেখো 31 নম্বর প্রশ্ন, নিউটনের কোন সূত্রকে গ্যালিলিওর সূত্র বলা হয়? 31 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে প্রথম সূত্রকে বলা হয়। Option A is the right answer. তো তোমরা মনে রাখবে নিউটনের প্রথম সূত্র বস্তু স্থির বা গতি বজায় রাখার প্রবণতা বা জড়তা নিয়ে আলোচনা করা হয়েছে প্রথম সূত্রতে, যা গ্যালিলিওর প্রথম পর্যবেক্ষণ করেছিলেন, যা গ্যালিলিও প্রথম পর্যবেক্ষণ করেছিলেন, সে কারণেই নিউটনের প্রথম সূত্রকে গ্যালিলিওর সূত্র বলা হয়। মনে রাখবে, অপশন এ সঠিক উত্তর। দ্বিতীয় সূত্রের কথা যদি বলা হয় খুবই গুরুত্বপূর্ণ, বল সমান হচ্ছে এখানে F is equal to ma, বল ও ভরবেগ পরিবর্তনের হারের সম্পর্ক হচ্ছে F is equal to ma, এটি হচ্ছে নিউটনের দ্বিতীয় সূত্র। এবং তৃতীয় সূত্রতে তোমরা নিশ্চয়ই জানো প্রত্যেক ক্রিয়ার সমান এবং বিপরীতমুখী প্রতিক্রিয়া রয়েছে, সমান এবং বিপরীতমুখী প্রতিক্রিয়া রয়েছে। ক্লিয়ার? নেক্সট প্রশ্ন দেখো 32 নম্বর প্রশ্ন, অক্সিন হরমোন কে আবিষ্কার করেন?
উদ্ভিদের অক্সিন হরমোন আবিষ্কার করেন চার্লস ডারউইন। রাইট অ্যান্সার হয়ে যাবে option B is the correct answer. Charles Darwin এবং তার পুত্র এই অক্সিন হরমোন আবিষ্কার করেছিলেন, তোমরা মনে রাখবে। এর পাশাপাশি মেন্ডেলকে কি বলা হয়? বলা হয় বংশগতির জনক বলা হয়। এবং তোমরা মনে রাখবে এখানে ভেল্টকে কি বলা হয়? ভেল্টকে বলা হয় অক্সিন হরমোনটি এটা প্রথম আলাদা কে করেছিল? ওকে, প্রথম আলাদা যে অক্সিন হরমোনটি করেছিলেন তিনি হলেন বিজ্ঞানী ভেল্ট। নেক্সট প্রশ্ন দেখো, 33 নম্বর প্রশ্ন, টিটেনাস রোগ শরীরের কোন অংশকে প্রভাবিত করে? সঠিক উত্তর হয়ে যাবে স্নায়ুতন্ত্রকে প্রভাবিত করে টিটেনাস রোগটি। শ্বাসতন্ত্রের কথা যদি বলা হয়, এটি শ্বাস প্রশ্বাস নিয়ন্ত্রণ করে শ্বাসতন্ত্র। পরিপাকতন্ত্রের কথা যদি বলা হয়, এটি খাবার হজম বা শোষণ করে। নেক্সট প্রশ্ন দেখো এখানে 34 নম্বর প্রশ্ন, হুইটস্টোন ব্রিজ দিয়ে কি মাপা হয়? রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন সি, রোধ মাপা হয়। রাইট অ্যান্সার কি হবে? রোধ মাপা হয়। এর পাশাপাশি বিদ্যুৎ প্রবাহের কথা যদি বলা হয়, বিদ্যুৎ প্রবাহ অ্যামমিটার যন্ত্রে মাপা হয়, অ্যামমিটার যন্ত্রে বিদ্যুৎ প্রবাহ মাপা হয়। এছাড়াও বিভব প্রভেদের কথা যদি বলা হয়, ভোল্টামিটার যন্ত্রে বিদ্যুৎ পার্থক্য মাপা হয়। নেক্সট প্রশ্ন দেখো এখানে 35 নম্বর প্রশ্ন, ব্ল্যাকবোর্ড কালো দেখায় কেন? এই প্রশ্নের রাইট অ্যান্সার হয়ে যাবে ব্ল্যাকবোর্ড কালো দেখায় কারণ সঠিক উত্তর হয়ে যাবে সব রং শোষণ করে নেয় বলে, অপশন সি কারেক্ট অ্যান্সার। কোনো বস্তু যখন দৃশ্যমান আলো শোষণ করে নেয় তখন কোনো আলো প্রতিফলিত হয়ে চোখে পৌঁছায় না, ফলে বস্তুটি কালো দেখায়। অপশন সি সঠিক উত্তর। এবং এর ক্ষেত্রে বস্তুটি সাদা দেখায়। নেক্সট 36 নম্বর প্রশ্ন, চলন্ত লিফটের উপর ওঠার সময় বস্তুর ওজনের কি পরিবর্তন হয়? সঠিক উত্তর হয়ে যাবে ওজন বেড়ে যায়, option B is the right answer. এবং লিফট যখন ত্বরণ সহকারে নিচে নামে তখন এটি ঘটে থাকে। নেক্সট হচ্ছে 37 নম্বর প্রশ্ন, হিমোগ্লোবিন কিসের প্রধান উপাদান? সঠিক উত্তর হয়ে যাবে লোহিত রক্তকণিকা, অর্থাৎ RBC red blood সেলের উপাদান হলো লোহিত রক্তকণিকা। এর পাশাপাশি শ্বেত রক্তকণিকার কথা যদি বলা হয়, WBC white blood cell, রোগ প্রতিরোধের কাজ করে এটি। প্লাজমার কথা যদি বলা হয়, এটি হচ্ছে তরল হচ্ছে হলুদ রঙের এবং অনুচক্রিকা এটি রক্ত জমাট বাঁধতে সাহায্য করে। নেক্সট 38 নম্বর প্রশ্ন, প্রতি একক আয়তনে ভরকে কি বলা হয়?
সঠিক উত্তর হয়ে যাবে ঘনত্ব বলা হয়, অপশন সি কারেক্ট অ্যান্সার। তো ঘনত্বের সংজ্ঞা হচ্ছে ভর ডিভাইড বাই আয়তন। ওকে, ভর ডিভাইড বাই আয়তন MV। ওকে, ঘনত্ব সমান হচ্ছে MV। এবং তোমরা মনে রাখবে এখানে ভর কি বলা হয়েছে, ভর এটি হলো বস্তুর ওপর অভিকর্ষজ বল, সান্দ্রতা এটি হচ্ছে তরলের যে প্রবাহ তাকে বাধা দেওয়ার ক্ষমতা, এবং চাপ হচ্ছে এটি ক্ষেত্রফলের উপর প্রযুক্ত বল, তাকেই চাপ বলা হয়। নেক্সট হচ্ছে 39 নম্বর প্রশ্ন, জীবনের মৌলিক একক কি? সঠিক উত্তর হয়ে যাবে কোষ, অপশন সি কারেক্ট অ্যান্সার। জীবনের মৌলিক একক হলো কোষ, কারণ জীবনের ক্ষুদ্রতম গঠনিক বা কার্যগত একক হচ্ছে কোষ। সমস্ত জীবকোষ কোষ বিভাজনের মাধ্যমে জন্ম নেয়। এর পাশাপাশি এখানে কলার কথা যদি বলা হয়, এটি হচ্ছে কোষের সমষ্টি। কোষের কি সমষ্টিকে কি বলা হয়? কলা বলা হয়। অঙ্গ হচ্ছে কলার সমষ্টিকে বলা হয়, কলার সমষ্টিকে বলা হয় অঙ্গ। তো কোষের সমষ্টিকে বলা হয় কলা এবং কলার সমষ্টিকে বলা হয় অঙ্গ। নেক্সট দেখো 40 নম্বর প্রশ্ন এবং আজকের ভিডিও লাস্ট প্রশ্ন, কোষকে নির্দিষ্ট আকারে কে প্রদান করে? সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, কোষ প্রাচীর প্রদান করে। কোষ প্রাচীর শুধুমাত্র উদ্ভিদ কোষ, ছত্রাক এবং ব্যাকটেরিয়া কোষে থাকে এবং এটি কোষকে দৃঢ়তা এবং নির্দিষ্ট আকারে দেখায়। কোষ পর্দার কথা যদি বলা হয়, এটি কোষের ভেতরে থাকা অঙ্গাণুগুলোকে আবৃত করে রাখে। সাইটোপ্লাজমের কথা যদি বলা হয়, কোষের ভেতরে থাকা জেলির মতো পদার্থ হচ্ছে সাইটোপ্লাজম। তো ফ্রেন্ডস, এগুলোই ছিল আজকের ভিডিওর আমাদের কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন উত্তর। 40টি প্রশ্নের মধ্যে তোমরা কত স্কোর করতে পারলে অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো এবং তোমাদের বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করো। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। Thank you for watching. Joy Hind.